হ্যালো ফ্রেন্ডস, আজকে কথা বলবো আপনারা যারা ওয়াজ মাহফিলে ভিডিও করেন, এই ভিডিওর ভিতরে কিন্তু ইকো ব্যবহার করতে হয়। দেখেন আপনারা গজলের ভিডিও দেখেন বা অন্য কারো চ্যানেল থেকে ওয়াজ মাহফিলের ভিডিও যদি দেখে থাকেন, তাহলে দেখবেন একটা কিন্তু ইকো ব্যবহার করা হয়, আপনার কণ্ঠটা অনেকটাই মোটা হয়, সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর হয়। তো আজকে আপনাদেরকে সেটাই দেখাবো যে কিভাবে আপনারা নিজেরা ইকো ব্যবহার করবেন হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। আপনার একটা অ্যাপসের দরকার প্রয়োজন পড়বে, আপনার গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। CapCut নামে একটা জনপ্রিয় অ্যাপস, এটা ভাইরাল একটা অ্যাপস, আপনারা সবাই জানেন। এই CapCut দিয়ে কিন্তু মূলত যারা মোবাইল ফোন দিয়ে ইউটিউবিং করে, CapCut দিয়ে ভিডিও এডিটিং করে। আমি নিজেও বিসমিল্লাহ টিভি নামে একটা ইউটিউব চ্যানেল আছে, এই 5-7-8 মাস ধরে খুলছি। এই সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি মোবাইল ফোন দিয়েই করি CapCut-এর মাধ্যমে। এই কালারিং, এডিটিং, মেডিটিং, আবার ইকো ব্যবহার করা। দেখেন আমরা কিন্তু একটা মাহফিলে যেয়ে বিভিন্ন জায়গা, মানে যে জায়গায় মাহফিলে সে জায়গায় যেয়ে আমরা ভিডিও রেকর্ড করি। রেকর্ড করার পরে আমরা যদি ভিডিওটা সাদা সিধা ছেড়ে দিই, তাহলে কিন্তু আপনার বক্তার কণ্ঠটা আপনার মোটা শোনা যাইতেছে না, মানে ইকো নাই সাথে, আপনার ওয়াজের মাহফিলের ভিডিওটা আপনার কাছে কেউ শুনতে পারতো না। কারণ আপনার একটা ভিডিও কোয়ালিটি ফুল যদি না হওয়া যায় বা ইকো যদি ব্যবহার না করেন, তাহলে আপনার ভিডিওটা কিন্তু কেউ শুনবে না। আর ইকো এখন বর্তমান সময় সবাই আপনার টাচ ফোন চালা এবং ডুয়েল স্পিকার থাকে। একটা ইকো থাকলে যে কোনো ভিডিওর ভিতরে, গজলের ভিতরে কোন, ওয়াজের ভিতরে কোন, ইকো থাকলে কিন্তু আপনার বয়ানটা সুন্দর শোনা যায়। তাহলে আপনার ভিডিওটার চ্যানেল থেকে কিন্তু মানুষে হিউজ পরিমাণ দেখবে। তো আমি আপনাদেরকে দেখাবো এখন আমি যে ইকো ব্যবহার করছি, ইকো ব্যবহার করে যে ভিডিওটা এডিট করছি এটা দেখাবো। এই যে ভালোভাবে লক্ষ্য করেন।
আমি এক ফল খাইছি দুনিয়াতে যেটার ভিতরে 7টা গ্রাম আছে, কয়টা? 7টা কালার আছে, 7টা স্বাদ আছে। ওই দিন আমার বুঝে আসছে।
এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এই ভিডিওটা ইকো ছাড়া যে ভিডিওটা, মানে সাদা সিধা আমি জাস্ট ক্যামেরা দিয়ে ভিডিওটা রেকর্ড করছি, সেই ভিডিওটা দেখাবো। এটা দেখলেন কিরকম সুন্দর লাগে, আর ওই ভিডিওটা দেখেন আপনার কিরকম সুন্দর দেখা যায়। তো আমি সরাসরি এখান থেকে ব্যাগে চলে আসবো। আমি আবার গ্যালারিতে ক্লিক করে এই যে এখানে আমি ভিডিওটা রাখছিলাম, এই যে এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে ভিডিওটা দেখেন,
সোনার গাছে ফল, আর সোনার কেজি হলো 1.5 কোটি টাকা। এই জন্যই তো ওই ফলের কামড়ে কামড়ে স্বাদ চেঞ্জ হবে, গ্রাম চেঞ্জ হবে।
তো দেখেন ভিডিওটা কিন্তু একবারেই মানে ইকো নাই, ভিডিওটা নয়েজ আছে, ভালো লাগতেছে না। তো সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে ইকো ব্যবহার করবেন CapCut দিয়ে। তো আমরা এদিকে আসার পরে এই যে CapCut দেখতে পাচ্ছেন, আমরা কি করব, CapCut-এর উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করেন। আমরা কি করব, নিউ প্রজেক্টের উপরে ক্লিক করে দিব। আর ভিডিওটা আপনার ইকো দেওয়ার পরে এত সুন্দর ভিডিওটা হয়ে যাবে, আপনার নিজেও কল্পনা করতে পারবেন না যে জাস্ট আমি একটা স্মার্টফোন দিয়ে মোবাইল ফোনের মাধ্যমে আমি প্রফেশনালভাবে ভিডিও এডিট করতে পারছি। তো আমরা কি করব, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অসংখ্য ভিডিও আছে। তো আমি একটা এই ছোট্ট ভিডিওটার উপরে ক্লিক করে দিব।
সোনার গাছে ফল, আর সোনার কেজি হলো 1.5।
ক্লিক দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই যে ভিডিওটা দেখেন, একটু কালার কিন্তু আপনার ভিডিওটা দেখেন ব্যাকগ্রাউন্ডে কালার নেই। তো আমরা প্রথমে কি করব, কালার দেওয়ার জন্য আমরা এদিকে স্ক্রল করবো। স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা কালার আপনার চয়েস মতো দিয়ে নেবেন। তো আমারটা আমার চয়েস মতো কালার বের করে নিতেছি যে আমি কোন কালারটা ব্যবহার করবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি এই কালারটা ব্যবহার করব। সমুদ্রের মাঝখানে যে একটা পিলারের মতো দেখতে পাচ্ছেন, এই কালারটা আমি এখানে ব্যবহার করব। ব্যবহার করবো, এটাকে বাড়াই দিব। বাড়াই দেওয়ার পরে এখন যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই জুম করে, এই যে দেখেন একটু প্লে করে দেখাই আপনাদেরকে। এই দেখেন আগে থেকে কিন্তু ভিডিওর কালারটা অনেকটা সুন্দর চলে আসছে।
সোনার গাছে
তো আমরা কি করবো, আর একটু লাইট বাড়াবো। লাইট বাড়ালে কালারটা আরো সুন্দর হবে। তো আমরা লাইট বাড়ানোর জন্য আমরা একটু এদিকে আসবো। আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এডিট, এখানে আমরা কি করব, ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে এই যে লাইটটা আমরা বাড়াবো, আপনার মন মতো আপনি বাড়াই নেবেন কতটুকু লাগবে। এখানে ক্লিক করে এই যে এখানে আমি 20 পর্যন্ত রাখলাম। তো আপনারা আমরা মন মতো রাখবেন। এখন মূল কথা হলো যে ইকোটা কিভাবে ব্যবহার করবো। দেখেন আমরা একটু এদিকে স্ক্রল করে যাব। স্ক্রলে যাওয়ার পরে এই যে আমরা প্রথমে হলো নয়েজ ক্যান্সেলটা করবো। এই যে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাই, আপনারা ভিডিওটা শোনেন, আপনারা একটু ভিডিওটা শুনবেন। এই দেখেন
ফল, আর সোনার কেজি হলো 1.5 কোটি টাকা। এই জন্যই তো ওই ফলের
ভিডিওটার ভিতরে কিন্তু সাইডে নয়েজ আছে, কিসের মধ্যে একটা শব্দ আছে। তো এটাকে রিমুভ করার জন্য আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে যাই।
সোনার গাছে ফল,
এখন আপনারা ভিডিওটা দেখেন যে কত সুন্দর দেখা যাচ্ছে, এই দেখেন।
সোনার কেজি হলো 1.5 কোটি টাকা।
তো এখন আমরা মূল যে ভিডিওটা করব, এই যে এখানে আমরা ইকো বাড়াবো। এখানে এই লেখাটার ভিতরে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচ দিকে স্ক্রল করে যাবেন। তো নিচ দিকে যাওয়ার দরকার নাই। এখানে উপরে দেখতে পাচ্ছেন যে এই আপনার এখানে লেখা থাকবে ইকো, এই যে লেখাটার উপরে এখানে দেখেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন ইকো কিন্তু অনেকটাই বাইরে গেছে।
সোনার গাছে ফল, আর সোনার কেজি হলো 1.5 কোটি টাকা। এই জন্যই তো ওই ফলের কামড়ে কামড়ে স্বাদ চেঞ্জ হবে।
তো দেখেন আমি এখানে ফুল আছে, আমি এটাকে কমিয়ে বাড়িয়ে দিব। এখানে আমি এটা 20 রাখবো, উপরেরটাকে আমি রাখবো হলো 30।
সোনার গাছে ফল, আর সোনার কেজি হলো 1.5 কোটি টাকা।
মানে এখানে নিচেরটা 20 রাখার কারণে আর উপরটা 30 টাকার কারণে মানে এটা একটু ইকোটা কম বেশি আছে। তো আপনার বেশি পরিমাণ ইকো ব্যবহার করলে কিন্তু ভিডিও সুন্দর শোনা যাবে না বা কোনটা ভালো লাগবে না। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর অবশ্যই তো সবাই ভিডিও ডাউনলোড করতে পারেন CapCut থেকে। তো এটা আর আপনাদেরকে দেখালাম, এখানে সেভে ক্লিক করে দিলেই আপনারা ভিডিও ডাউনলোড হয়ে যাবে। এই যে এখানে এদিকে গেলে আপনার এখানে জাস্ট খালি যে এখানে এই লেখাটা ধরে যে এখানে এটাকে ডিলিট করে CapCut লোগোটা ডিলিট করে এখানে ডাউনলোডে ক্লিক করে দিয়ে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটাতে কমেন্টে মতামত জানাবেন।